বর্তমানে ব্রাজিলের সময়টা অনেক খারাপ যাচ্ছে, তবে খুব তাড়াতাড়ি ঘুরে দাঁড়াবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ব্রাজিল তাদের দুই হাজার তেরো সালে কনফেডারেশনের কাপ জিতেছে আর সর্বশেষ ট্রফি জিতেছে দুই হাজার উনিশ সালের কোপা আমেরিকা। এই ছয় বছরের মধ্যে মাত্র একটি ট্রফি জিতেছে ব্রাজিল। দুই হাজার তেরো সালের পর থেকেই নেইমারের বাজে অধ্যায় শুরু, এসেছেন অনেক কোচ, চলে গিয়েছেনও অনেক। তিতে চলে যাবার পরে রামন মেনেজেস, এরপরে দিনিজ। সবাই ভেবেছিলেন দিনিজের হাত ধরেই ব্রাজিল আবারও আগের রূপে ফিরবে, কিন্তু ব্রাজিল জাতীয় দলে দিনিজও বেশি দিন টিকতে পারেনি। তারপরে পার্মানেন্ট কোচ হিসেবে দায়িত্ব দেন দরিভালকে। দরিভালের কেরিয়ারে বারো মাসে নাকি তেরো বার বরখাস্ত হয়েছেন। আবার জাতীয় দলের দায়িত্ব নিয়ে তিনি বুঝিয়েছেন কেন বারো মাসে তেরো বার বরখাস্ত করা হয়েছে তাকে। আর্জেন্টিনার কাছে চার এক গোলে পরাজিত হবার পরে সিবিএফ প্রেসিডেন্ট দরিভালকে বরখাস্ত করেন সঙ্গে সঙ্গে। দরিভাল চলে যাবার পরে দলকে রেখে যান এমন এক ঝুঁকির স্থানে যেখানে কোনো কোচই দায়িত্ব নিতে চাইবে না। পরিস্থিতি এমন পর্যায়ে যায় সবাই ভাবতে শুরু করে আদৌ কি ব্রাজিল বিশ্বকাপ খেলতে পারবে। এরপরে আবার একের পরে এক নাটক চলে সিরিয়ালের মতো। কার্লো আনচেলত্তি কোচ হয়েছেন, হয়ে গিয়েছেন প্রায়। এরপরে আবার জর্জ জেসুস সবার এগিয়ে, সে হচ্ছে ব্রাজিলের কোচ। মানে একের পরে এক নিউজ আসতেই চলেছে, কিন্তু শেষ পর্যন্ত নাটকীয়তা শেষ হয়ে কার্লো আনচেলত্তি হলেন ব্রাজিলের পরবর্তী কোচ। তবে সবার মনে প্রশ্ন, ডন কার্লো আনচেলত্তি কি পারবেন ব্রাজিলকে আবারও আগের রূপে ফিরাই দিতে? কার্লো আনচেলত্তি পারবেন কিনা জানা নেই, কিন্তু কোচ তিতে এবং দরিভালের চেয়ে হাজার গুণে ভালো হবেন। ডনকে সামান্য কিছু প্লেয়ার দিলে কি করতে পারেন সবাই জানে। ডন শুধু একবার না, বারবার করে দেখিয়েছে সেইটা। ফুটবলে আতুর ঘরের কিসের অভাব হবে? রিয়াল মাদ্রিদে খারাপ স্কোয়াড নিয়ে কি কি করেছেন সবাই জানে। তবে প্রশ্ন হচ্ছে ব্রাজিলের মতো স্কোয়াড পেলে কি করবেন ডন, সেটি প্রশ্ন থেকেই যায়। অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে, ক্লাবের ফরমেশন এবং জাতীয় দলের ফরমেশন এক না। আবার উনিশশো চুরানব্বই বিশ্বকাপে ব্রাজিল বনাম ইতালির ম্যাচের ফাইনালে পেনাল্টিতে হেরে স্বপ্নভঙ্গ হয় কার্লো আনচেলত্তির। তবে কার্লো আনচেলত্তি প্রতিশোধ নিতে ব্রাজিলের কোচ হচ্ছেন না। তিনি বলেছেন, আমি নিজের সর্বোচ্চ দিয়ে ব্রাজিলকে বিশ্বকাপ জেতানোর চেষ্টা করব। আবার আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন ছাব্বিশ বিশ্বকাপে হতে যাচ্ছে নেইমারের জন্য শেষ বিশ্বকাপ। প্রত্যেক প্লেয়ার যদি নেইমারের জন্য খেলে অবশ্যই ব্রাজিল বিশ্বকাপ জিতবে। ক্যাসমিরো এই মানুষটা নেইমারকে অনেক ভালোবাসে, নেইমারের জন্য অনেক কিছু করেছে। ব্রাজিলের গোলবারে থাকবে অতন্দ্র প্রহরী এলিসন বেকার, ফিরতে পারেন আবার অস্কারও। সব মিলিয়ে ভালো পজিশনে আসবে ব্রাজিল। কি মনে হয় কার্লো আনচেলত্তির অধীনে ফিরবে কি ব্রাজিল দল? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।